দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি নয়। অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা হতে পঁয়তাল্লিশ কম, সংখ্যাটি কত? এই অঙ্কর ক্ষেত্রে আমরা শর্টকাট পদ্ধতি ইউজ করতে পারি। সেক্ষেত্রে প্রথমে আমাদের শর্ত হলো দুই অঙ্কের যোগফল অবশ্যই নয় হতে হবে। এখন দেখো প্রথম অপশন আছে চুয়ান্ন, চুয়ান্ন পাঁচ আর চার যোগ করলে অবভিয়াসলি নয় হয়, এই শর্তটা ফিল আপ করছে। এখন দেখব প্রদত্ত সংখ্যা হতে পঁয়তাল্লিশ কম কিনা, এই শর্তটা ফিল আপ করে কিনা। অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে, তাহলে চুয়ান্ন যদি স্থান বিনিময় করে তাহলে হবে পঁয়তাল্লিশ। এখন চুয়ান্ন থেকে পঁয়তাল্লিশ বাদ দিব, বাদ দিলে থাকে নয়। এই নয় পঁয়তাল্লিশ কম হয় না, তার মানে এটা অ্যান্সার হবে না। এখন আমরা দ্বিতীয় অপশন খ, তেষট্টি, ছয় আর তিন যোগ করলে নয় হয়, তার মানে সমষ্টি সমান হয়। আর এই তেষট্টি স্থান বিনিময় করলে সংখ্যাটি হয় ছত্রিশ। এখন তেষট্টির থেকে ছত্রিশ বাদ দিলে পঁয়তাল্লিশ হয় কিনা আমরা দেখব। সেক্ষেত্রে আমাদের অ্যান্সার আসবে টোয়েন্টি সেভেন, যা প্রদত্ত সংখ্যা হতে পঁয়তাল্লিশ কম নয়। প্রদত্ত সংখ্যা যেহেতু তেষট্টি, তার থেকে পঁয়তাল্লিশ কম নয়, এটা অ্যান্সার হবে না। গ নাম্বার অপশন আছে একাশি, আট আর এক যোগ করলে হয় নয়, তার মানে দুই অঙ্কের সমষ্টির সমান হয়। সংখ্যাটি স্থান বিনিময় করলে একাশি স্থান বিনিময় করলে হয় আঠারো। এখন আমরা একাশি থেকে আঠারো বাদ দিব, বাদ দিলে হয় তেষট্টি, কিন্তু আমাদের শর্তে আছে পঁয়তাল্লিশের সমান হতে হবে, তার মানে এটাও হবে না। গ নাম্বার অপশন আছে বাহাত্তর, সাত আর দুই যোগ করলে নয় হয়, অঙ্কদ্বয়ের সমষ্টির সমান হয়েছে, স্থান বিনিময় করলে সংখ্যাটি হবে সাতাশ। এখন বাহাত্তর থেকে যদি আমরা সাতাশ বাদ দেই তাহলে পঁয়তাল্লিশ হবে, তার মানে অঙ্কদ্বয় যদি স্থান বিনিময় করে, অর্থাৎ বাহাত্তর যদি সাতাশ হয়, তাহলে প্রদত্ত সংখ্যা মানে বাহাত্তর হতে পঁয়তাল্লিশ কম হয়, তার মানে আমাদের শর্তটাকে ফিল আপ করছে, সুতরাং অ্যান্সার হবে বাহাত্তর, গ নাম্বার। এখন এই অঙ্কটাই আমরা বিস্তারিত করতে পারি। সমাধানটা হবে, ধরে নিব একক স্থানীয় অঙ্ক এক্স এবং দশক স্থানীয় অঙ্ক তাহলে হবে, যেহেতু দুই অঙ্কের সমষ্টি হলো নয়, তাহলে দশক স্থানীয় অঙ্ক হবে নাইন মাইনাস এক্স, অতএব সংখ্যাটি হবে নাইন মাইনাস এক্স গুণন দশক যোগ এক্স গুণন একক, তাহলে নাইন মাইনাস এক্স গুণন টেন যোগ এক্স সমান সমান হয় নব্বই minus ten x plus x সমান সমান হবে নব্বই, দশের থেকে একবার দিলেন নাইন এক্স। এখন অঙ্কদ্বয় যদি স্থান বিনিময় করে, লিখব অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে সংখ্যাটি হবে, সেক্ষেত্রে একক স্থানীয় অঙ্ক হবে দশক, তার মানে এক্স গুণন টেন প্লাস দশক স্থানীয় অঙ্ক হবে একক, তার মানে ten x plus nine minus x, সেক্ষেত্রে নাইন এক্স প্লাস নাইন। প্রশ্ন মতে বলছে অঙ্কদ্বয় যদি স্থান বিনিময় করে তা প্রদত্ত সংখ্যা হতে পঁয়তাল্লিশ কম হবে, যেহেতু প্রদত্ত সংখ্যা নব্বই মাইনাস নাইন এক্স তার থেকে পঁয়তাল্লিশ কম স্থান বিনিময় করলে, তাহলে মাইনাস পঁয়তাল্লিশ সমান সমান হবে স্থান বিনিময়কৃত সংখ্যা। এখন নব্বই থেকে পঁয়তাল্লিশ যদি আমরা বাদ দেই, সেক্ষেত্রে আমরা এখানে একবারেও লিখতে পারি নব্বই মাইনাস নাইন এক্স মাইনাস পঁয়তাল্লিশ সমান সমান নাইন এক্স প্লাস নাইন। সংখ্যাগুলো আলাদা করব, এখানে নাইন এক্স এটাই পাশে আসলে মাইনাস নাইন এক্স সমান সমান নাইন, এটাই পাশে আসলে প্লাস পঁয়তাল্লিশ মাইনাস হবে নব্বই, সেক্ষেত্রে আমাদের এখানে হবে মাইনাস আঠারো এক্স সমান সমান হবে এখানে মাইনাস ছত্রিশ, মাইনাসে মাইনাসে গুণ করলে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে মাইনাস কাটা যায়, এক্স সমান সমান হবে আঠারো দুগুণে ছত্রিশ। যেহেতু আমরা এক্স পাইলাম দুই, অতএব সংখ্যাটি যেহেতু ছিল নব্বই মাইনাস নাইন এক্স, সেক্ষেত্রে নব্বই মাইনাস নাইন গুণন এক্সের মান দুই, নব্বই মাইনাস নয় দুগুণে আঠারো, আঠারো বাদ দিলে থাকে বাহাত্তর, অ্যান্সার হবে বাহাত্তর।